আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমে একটা বাটিতে দিয়ে দিচ্ছি হাফ কাপ কুচানো আলু, হাফ কাপ বরবটি কুচি ও হাফ কাপ পেঁপে কুচি, হাফ কাপ গাজর কুচি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, এক চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ কাবাব মশলা, হাফ চামচ হলুদ গুঁড়া ও এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি একটা ডিম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো খুবই মজাদার একটা সবজির পাকোড়া। এই পাকোড়াটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বেসন ও এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। এইরকম সবজির পাকোড়া বিকেলবেলা গরম গরম চায়ের সাথে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই পাকোড়াটা তৈরি করতে খুব বেশি সময়ও লাগে না, ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো এখানে আমার পাকোড়া তৈরি করার জন্য সবজিটা খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। কিছুক্ষণ মাখলেই দেখবেন সবগুলো সবজি একদম নরম হয়ে আসছে। তো এবার অল্প একটু নিয়ে আগে থেকে বসিয়ে রাখা চুলায় গরম তেলে এক এক করে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আজকের এই ভেজিটেবল পাকোড়াটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো পাকোড়ার একটা পাশ হয়ে গিয়েছে, এবার আমি এক এক করে সবগুলো পাকোড়া উল্টে দিচ্ছি। আমি এখানে ছোট ছোট বলের মতো করে দিয়ে দিয়েছি, আপনারা ইচ্ছে করলে যে কোনো শেপের বানিয়ে নিতে পারেন। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো সবগুলো পাকোড়া আমি উল্টে পাল্টে একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। কিছুক্ষণ পর পর দুই তিনবার নেড়ে চেড়ে পাকোড়াগুলো ভাজবো। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম লো ফ্লেমে রেখে এই পাকোড়াগুলো ভাজতে হবে। বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, কিন্তু এইরকম কালারফুল পাকোড়া যদি তৈরি করে দেন তাহলে ঝটপট খেয়ে নেবে। তো এখানে আমার পাকোড়াগুলো হয়ে গিয়েছে। এবার তেল ঝরিয়ে এক এক করে পাকোড়াগুলো নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলো কতটা ইয়াম্মি হয়েছে। এবার একটা পাকোড়া ভেঙে দেখিয়ে দিচ্ছি পাকোড়াগুলো কতটা সুন্দর হয়েছে। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।